দাঁড়া, তুই এখানে বসবি না, তোর দেখলে আমার খাওয়া বন্ধ হয়ে যায়। তুই অন্য কোথাও গিয়ে বস।
তোমরা কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করছো।
মন খারাপ হলে কি হবে? আমার মন খারাপ হয়ে কি কারো কিছু যায় আসে?
কেউ হাজারো যোগ্যতা অর্জন করা সত্ত্বেও মনে যদি কোনো অহংকার লালন করে, তার জন্য ধ্বংস অনিবার্য।
কি রে, তুই তো তাড়াহুড়ো করে কই থেকে আইসস?
এরকম হাঁপাচ্ছিস কেন?
আরে রাখ, সব বলবো, আগে বল আলামিনকে দেখছিস কোথাও?
ও এই কথা, তুই আজারে আইসত, গিয়ে খুঁজে দেখ। ওর মতো খ্যাত আর আনস্মার্ট সহপাঠীর খবর রাখার মতো আমাদের সময় নাই।
দেখ ভাই, এভাবে বলিস না, যত যাই হোক ও তো আমাদের সহপাঠী।
এই তুই চুপ কর। আচ্ছা তামজিদ, আজকে নাকি আমাদের রেজাল্ট দিবে?
হ্যাঁ, এই জন্যই তো খুঁজতেছি, ভাবলাম সবাই মিলে একসাথে রেজাল্ট দেখবি স্কুলে গিয়ে। আচ্ছা আমি গেলাম, ওরে কোথাও দেখলে আমাকে জানাস।
আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আকায়েদ। শব্দটির অর্থ বন্ধন ও বিশ্বাস, তারই নাম আকীদা। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম সেটি হচ্ছে তাওহীদ, রিসালাত, আল্লাহ তাআলার পক্ষ থেকে।
বসো সবাই। শোনো, তোমাদের একজন নতুন সহপাঠী বেড়েছে, সে আজকে ভর্তি হয়েছে, আজকে থেকে তোমাদের সাথে ক্লাস করবে।
দেখ, ছেলেটা কি কালো।
হ্যাঁ, খুব জঘন্য দেখতে।
আলামিন, গিয়ে বসো।
দাঁড়া, তুই এখানে বসবি না, তোর দেখলে আমার খাওয়া বন্ধ হয়ে যায়। তুই অন্য কোথাও গিয়ে বস।
স্যার, একটা কথা ছিল।
জি বলুন।
নবম শ্রেণীতে যে নতুন ছাত্রটা এসেছে তার বিষয়ে। ওই ক্লাসের কিছু দুষ্ট আর অহংকারী ছাত্র তাকে অনেকটাই হিংসা করে এবং নানাভাবে বিরক্ত করে।
কি বলছেন আপনি এসব?
জি, ওর কিছু সহপাঠী আমাকে বলেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ক্লাসে যান, আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে, দেখে শুনতে পারস না?
আর আমি তো তোকে ইচ্ছে করে ধাক্কা দিতে চাইনি।
চাইনি মানে তুই কি ভাবছিস আমি কিছু বুঝি না? আমি ক্লাসের ফার্স্ট বয়, পড়াশোনায় ভালো, সব দিক থেকে ভালো। এটা তো সহ্য হয় না, না?
আরে তুই এগুলো কি বলছিস?
ঠিকই বলছি। এর জন্য তুই কোনো না কোনো কারণে আমার ক্ষতি করতে চাস। আচ্ছা ঠিক আছে, তোরা আমি পরে দেখে নেব।
কি হয়েছে, তোর মন খারাপ?
মন খারাপ হয়ে কি হবে? আমার মন খারাপ হয়ে গিয়ে কারো কিছু যায় আসে?
কি বলছিস তুই?
আমি ঠিকই বলছি। আমি কারো বন্ধু না, কেউ আমার কিচ্ছু না। আমি কারোর সাথে মন খারাপ করবো বল?
কেউ কিছু তোর না হলে আমি কেন তোর খবর নিতে আসছি বল?
প্রিয় শিক্ষার্থীরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। প্রতি বছরের মতো এবারও আমরা শিক্ষা সফরে যাওয়ার উদ্যোগ গ্রহণ করেছি। আমি চাই আমরা সবাই মিলে একসাথে শিক্ষা সফর উপভোগ করি। সবাই শিক্ষা সফর বাবদ নির্ধারিত টাকা জমা দিয়ে নিজেদের যাওয়া কনফার্ম করবা। ভালো থেকো সবাই, আমি গেলাম।
হ্যালো, হ্যাঁ কেমন আছো? আমার মেয়েটা কেমন আছে? স্কুলে নিয়মিত যায় তো? আমাদের স্কুল থেকে আগামী বৃহস্পতিবার শিক্ষা সফর হবে। শুনো, তুমি আগামী বৃহস্পতিবার তাবাসসুমের স্কুল থেকে ছুটি নিও, তাহলে আমি এবং আমার মেয়েকে নিয়ে একসাথে শিক্ষা সফর যাব। তাহলে হ্যাঁ, রাখলাম।
স্যার আমরা ট্যুরে যাব না যদি আলামিন যায়,
কেন সে গেলে তোমাদের অসুবিধা কোথায়?
অসুবিধা আছে স্যার।
কারণ আমাদের সাথে আরো ভালো দেখায় না।
তোমরা কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি হোক আর যাই হোক, যেটা বলছি সেটাই।
চুপ করো, যাও এখান থেকে।
এবারে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় 1015 নাম্বার পেয়ে পঞ্চম স্থান অর্জন করে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন তামজিদ হোসাইন। সর্বমোট 1100 নাম্বার পেয়ে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তানভীর ইসলাম তুহিন। 1225 নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন মোহাম্মদ রেদওয়ান হোসাইন। 1235 নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন মোহাম্মদ আলামিন।
স্যার, আমাদের মোট নাম্বারটা আবার যাচাই করুন, কোথাও কিছু একটা ভুল হচ্ছে।
কিচ্ছু ভুল হচ্ছে না, বরং যাই বলছি তাই সঠিক। তোমার সাথে আলামিনের সাথে 10 নাম্বারের পার্থক্য। যদি ভুল হতো তাহলে 2-1 নাম্বারের পার্থক্য হতো। তোমাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত। কালো আর অসুন্দর বলে তোমরা দিনের পর দিন যাকে অবহেলা করে আসছো, আজ সে সবার থেকে এগিয়ে। তোমাদের রেজাল্ট ভালো আসবে কিভাবে? তোমরা তো সারাক্ষণ তাকে নিয়ে টানা হেঁচড়া করতে। তোমাদের ব্যবহারে সে কষ্ট পেত ঠিকই, কিন্তু তার লক্ষ্য ঠিক রেখে সে পড়াশোনা চালিয়ে যেত। তাই আজকে সে ক্লাসের ফার্স্ট বয়। মনে রেখো, হিংসা আর অহংকার কখনো কারোর জন্য কল্যাণ বয়ে আনে না। কেউ হাজারো যোগ্যতা অর্জন করা সত্ত্বেও মনে যদি কোনো অহংকার লালন করে, তার জন্য ধ্বংস অনিবার্য।